আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। বাবুল ঈদাইন। আজকে আমরা পড়ব দুই ঈদের নামাজের অধ্যায়। সেখানে ঈদের সালাতের হুকুম আহকাম আছে, শর্ত আছে, মুস্তাহাব বিষয়গুলো আছে। আমরা খুবই এখানে জরুরি যে মাসালাগুলো সেখানেই সেগুলো এখানে আছে, আমরা এগুলো দেখব ইনশাআল্লাহ। সলাতুল ঈদাইনে ওয়াজিবাতুন ফিল আসাহি, সহি কৌল অনুসারে ঈদের ঈদের যে নামাজ আমরা পড়ি, এই ঈদের নামাজের বিধান হচ্ছে ওয়াজিব। ঈদের নামাজটা কি? ঈদের নামাজটা হচ্ছে ওয়াজিব। যদিও আরেকটা কৌল আছে যে সুন্নতে মুআক্কাদা, কিন্তু এটা হচ্ছে সবচেয়ে সর্বোচ্চ গ্রহণযোগ্য কথাই হচ্ছে ঈদের নামাজ ওয়াজিব। কাদের উপরে ওয়াজিব? আলা মান তাজিবু আলাইহিল জুমুআতু, যার উপরে জুমার নামাজ ওয়াজিব তার উপরে ঈদের নামাজও ওয়াজিব। অর্থাৎ জুমা ওয়াজিব হওয়ার যে শর্তগুলো আমরা আগের অনুচ্ছেদে দেখেছি, সেই শর্তগুলাই হচ্ছে জুমা ঈদের নামাজ ওয়াজিব হওয়ার শর্ত। বিশার ইতিহা, জুমার যে শর্তগুলো রয়েছে এই ওয়াজিব ঈদেরও একই শর্ত, ঈদের নামাজেরও একই শর্ত রয়েছে। সেওয়াল খুতবাতি, কিন্তু খুতবা যে খুতবা যে শর্ত, খুতবার ব্যাপারটা কিন্তু জুমার নামাজের যে খুতবা সেটা যেরকম শর্ত, ঈদের নামাজে খুতবাটা এরকম শর্ত নয়। ফাতাসিহু বিদুনিহা মাআল ইসাআতি, কেউ যদি ঈদের নামাজ খুতবা ছাড়াই আদায় করে ফেলে তাহলে মাকরুহের সাথে, মাআল ইসাআতি মানে মাআল মাকরুহ, মাআল কারাহাতি মানে মাকরুহের সাথে ঈদের নামাজ আদায় হয়ে যাবে, কিন্তু জুমার নামাজ খুতবা ছাড়া আদায় হবে না। কামা লাউ কুদ্দিমাতিল খুতবাতু আলা সলাতিল ঈদি, যেমন ভাবে লাউ কুদ্দিমাতিল খুতবাতু, যদি ঈদের নামাজের আগেই খুতবা প্রদান করা হয়, আলা সলাতিল ঈদি, ঈদের নামাজের আগেই যদি খুতবা প্রদান করা হয় তাহলে যেরকম নামাজ সহি হয়ে যাবে, অর্থাৎ মাকরুহ হবে, মাকরুহ হওয়ার সাথে সাথে কিন্তু এটা আদায় হয়ে যাবে। একইভাবে যদি কেউ খুতবা নাও দেয় তবুও মাকরুহের সাথে তার ঈদের নামাজ আদায় হয়ে যাবে, কিন্তু জুমার নামাজ খুতবা না দিলে আদায় হবে না। ঈদের নামাজের খুতবাটা হয় সাধারণত নামাজের পরে, কিন্তু কেউ যদি কোনো ইমাম সাহেব যদি খুতবা যদি নামাজের আগেই দিয়ে দেন তবে এটা আদা আগে দেওয়াটা মাকরুহ হবে, কিন্তু এটা আদায় হয়ে যাবে নামাজটা। ওয়ানুদিবা ফিল ফিত্রি সালাসাতা আশারা শাইআন, ঈদুল ফিতরের তেরোটি মুস্তাহাব আমল রয়েছে। আইয়াকুলা, যে ঈদের নামাজে যাওয়ার আগে কি করতে হয়, কিছু খাওয়া দাওয়া করে যেতে হয়। ওয়া আইয়াকুনাল মাকুলু তামারান, এই যে কি খাবেন, এটা খেজুর খাওয়াটাই হচ্ছে সুন্নাত, সুন্নাত। আবার এটা মুস্তাহাবের ভিতরেও পড়ে যে খেজুর খেয়ে যাওয়াটাই মুস্তাহাব। উইতরান, বেজুর সংখ্যক, একটা অথবা তিনটা পাঁচটা, হ্যাঁ, এরকম বেজুর সংখ্যক খেজুর খেয়ে ঈদের নামাজে যাওয়াটা, ঈদুল ফিতরের নামাজে যাওয়াটা মুস্তাহাব। ওয়াগতাসিলা, গোসল করবে, ওয়াস্তাকা, মিসওয়াক করবে, ওয়াতাতাইয়াবা, এবং সুগন্ধি ব্যবহার করবে, ওয়ালবাসা আহসানা সিয়াবিহি, এবং তার উত্তম পোশাক যেটা আছে সে উত্তম পোশাক পরিধান করবে। আহসানা সিয়াবিহি, তার পোশাক সমূহের মধ্যে যে যে পোশাকটা উত্তম, সবচেয়ে উত্তম যে পোশাকটা আছে সেই পোশাক পরে ঈদের নামাজে যাবে। এখন নতুন পোশাক পরা কিন্তু জরুরি না। অনেকে মনে করেন যে ঈদ উপলক্ষে কিন্তু নতুন পোশাক পরতে হয়, এই জন্য নতুন কিনতে হবে, এটা জরুরি না। যদি কেউ কিনেন আলহামদুলিল্লাহ, কোনো অসুবিধা নাই, ভালো, যেহেতু উত্তম পোশাক পরা উচিত এবং ঈদের আনন্দ ঈদের আনন্দ উদযাপনের জন্য কেউ যদি নতুন পোশাক কিনে পরে আলহামদুলিল্লাহ, এটা করা যেতে পারে। যদি কেউ ঈদের পোশাক কিনতে না পারে তাহলে কি করবে? এটা কি কিনা জরুরি? জরুরি না। সে তার যে পোশাকগুলো আছে তার মধ্যে আহসানা সিয়াবি, তা এগুলোর মধ্যে যেটা উত্তম আছে, যেটা ভালো, সেটা পরিধান করে ঈদের নামাজে যাবে। ওয়ায়ু আদ্দিয়া সদাকাতাল ফিত্রি, সদকায়ে ফিতির আদায় করবে। ইন ওয়াজাবাত আলাইহি, যদি তার উপরে সদকায়ে ফিতির ওয়াজিব হয় তাহলে সে ঈদের নামাজে যাওয়ার আগেই সদকায়ে ফিতির আদায় করে ঈদের নামাজে যাবে। সদকায়ে ফিতির ওয়াজিব হয় কাদের উপরে? যারা সুবহে সাদিকের পূর্বে, সুবহে সাদিক মানে ঈদের দিনের সুবহে সাদিকের পূর্বে যারা সাহেবে নেসাব অবস্থা থাকবেন এবং এই সময়ে তাদের সন্তান যদি জন্মগ্রহণ করে তাহলে ঈদের সবার পক্ষ থেকে, এই পরিবারের সকল সদস্যের পক্ষ থেকেই যে যিনি সাহেবে নেসাব তার জন্য ওয়াজিব হইল তিনি সদকায়ে ফিতির আদায় করবেন। ওয়ায়ুজহিরাল ফারাহা ওয়াল বাশাশাতা, আনন্দ খুশি প্রকাশ করবে। এটা ঈদের একটা দিন, ঈদের দিন যে একটা খুশির দিন, এই খুশি সে প্রকাশ করবে, আর মনটা খুশি রাখবে, আনন্দ প্রকাশ করবে। এবং এটা প্রয়োজনে খেলাধুলা করা যেতে পারে, যেটা সুন্নাহ বৈধ শরিয়া সম্মত যে খেলাধুলা আছে সেগুলো করা যেতে পারে, বেড়াতে যাওয়া যেতে পারে। সেদিন আপনি চাইলে পিকনিকে যান, আত্মীয় স্বজনের বাড়িতে যান, গরিবদের মধ্যে খাবার বিতরণ করুন, আনন্দ করুন, মানে বাচ্চাদের সাথে একটু ফুর্তি করুন, এগুলা করবেন। মানে ঈদের দিন কিন্তু গুমর হয়ে বসে থাকার দিন না, ঈদের দিন আনন্দের দিন, এইটাকে প্রকাশ করতে হবে। এটা মুসলমানদের সংস্কৃতি যে আমরা এটা যে আমাদের এটা উৎসব, এটাকে উৎসব মুখর করে রাখতে হবে। কিন্তু আমাদের সমাজে আসলে ঈদগুলা সেরকম উৎসব মুখর ইদানিং হয় না।
ঈদের নামাজ পড়ে এসে সবাই পরে দেয় ঘুম, আর খাওয়া দাওয়া করে ওই নিজের ঘরের মধ্যেই, নিজের বাড়ির মধ্যেই সীমিত থাকে। কিন্তু পাড়া প্রতিবেশী, গ্রামবাসী বা আশেপাশে যারা আছে এদের বাড়িতে যাওয়া, বেড়াতে যাওয়া, সবার সাথে মেলা, খুশি উদযাপন করা এবং বিভিন্ন আয়োজন করা, এইগুলা কিন্তু আমাদের সমাজে এগুলো কমে যাচ্ছে আস্তে আস্তে। এগুলা এগুলা ঠিক না। এই যে ফারাহা ওয়াল বাশাশা, এই যে আনন্দ উদযাপন, খুশি, এটাকে প্রকাশ করতে হবে। এর এর অনেক ইম্প্যাক্ট রয়েছে। ওয়া কাসরাতু সাদাকাতি হাসবা সাদাক হাসবা তাকাতিহি, তার সামর্থ্য অনুযায়ী বেশি বেশি দান সদকা করবে। ঈদের খুশি, ঈদের দিন উপলক্ষে কিছু দান সদকা, যার যা সামর্থ্য আছে গরিব মানুষদেরকে দান খয়রাত করবে। ওয়াত্তাবাক্কুরু, এবং ভোর বেলায় খুব ভোরে উঠবে। ওয়া হুয়া সুরাতুল ইনতিবাহ, মানে ঘুম থেকে উঠা, দ্রুত জাগ্রত হওয়া, রেডি হওয়া, ঈদের ঈদের দিন ঈদের দিন উপলক্ষে একটু আগে বাগে জাগ্রত হওয়া। ওয়াল ইবতিকারু ওয়া হুয়াল মুসারাআতু ইলাল মুসাল্লা, এবং সকাল সকাল মুসাল্লায় যাওয়া, মানে নামাজ ঈদগাহে যাওয়া, সকাল সকাল ঈদগাহে চলে যাওয়া, দেরি না করা। ওয়া সালাতু সুবহি ফি মসজিদি হাইয়িহি, তার নিজের গ্রামের যে মসজিদ, নিজের পাড়া, নিজের মহল্লার যে মসজিদ রয়েছে সেই মসজিদে ফজরের নামাজ আদায় করবে। এটা এটা তার জন্য এই গ্রামবাসী, এই মসজিদের হক। মসজিদ, যে মসজিদে, যে এলাকায় আপনি থাকবেন সেই এলাকার মসজিদে নামাজ পড়াটাই আপনার জন্য হক। অতএব সেই মসজিদে, সেই গ্রামের মসজিদে, সেই পাড়ার মসজিদে ফজরের জামাত আদায় করবেন। এটাও ঈদের দিনের একটা মুস্তাহাব কাজ। সুম্মা ইয়াতাওয়াজ্জাহু ইলাল মুসাল্লা মাশিয়ান মুকাব্বিরান সিররান, ঈদের ঈদুল ফিতরের দিনের মুস্তাহাব হচ্ছে মুসাল্লার দিকে যাওয়া। ঈদের ঈদুল ফিতরের মুসাল্লা মানে ঈদগাহে যাওয়ার মুস্তাহাব তরিকা হচ্ছে হেঁটে হেঁটে যাওয়া, মাশিয়ান হেঁটে হেঁটে যাওয়া, মুকাব্বিরান তাকবীর দিতে দিতে, সিররান তাকবীরটা হবে কি আস্তে আস্তে, তাকবীরটা চিল্লাইয়া না, জোরে জোরে না, ঈদুল ফিতরের তাকবীর দিতে হবে চুপি চুপি, আস্তে আস্তে, মানে স্বাভাবিক মনে করেন আল্লাহু আকবার আল্লাহু আকবার আমরা যেরকম বলি এরকম আস্তে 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 তাকবীর পড়তে পড়তে আমরা ঈদুল ফিতরের ঈদগাহে যাব। ওয়ায়াকতাউহু ইযানতাহা ইলাল মুসাল্লা, যখন মুসাল্লাতে পৌঁছে যাবেন, ঈদগাহে যখন পৌঁছে যাবেন তখন ঈদের তাকবীর দেওয়াটা বন্ধ করবেন। ফি রিওয়ায়াতিন, এক রিওয়ায়াত অনুসারে। ও ফি রিওয়ায়াতিন উখরা, আরেক বর্ণনা অনুসারে বিধান হচ্ছে ইজাফতাতাহাস সালাতা, যে এই তাকবীর প্রদান করা বন্ধ করবে কখন? ইজাফতাতাহাস সালাতা, যখন সালাত শুরু করবে তখন তাকবীর প্রদান বন্ধ করবেন। ওয়ায়ারজিউ মিন তরিকিন উখরা, এবং যে পথে গেছেন সেই পথে না ফিরে অন্য পথে ফিরা। ওয়ায়ারজিউ মিন তরিকিন উখরা, অন্য পথে ফিরে আসা।
ওয়ুকরাহু তানাফুলু ক্বাবলা সলাতিল ঈদি ফিল মুসাল্লা ওয়াল বাইতি। ওয়ুকরাহু তানাফুলু, নফল নামাজ পড়া মাকরুহ, ক্বাবলা সলাতিল ঈদি, ঈদের নামাজের পূর্বে, ফিল মুসাল্লা ঈদগাহে, ওয়াল বাইতি এবং ঘরের মধ্যে, ঘরে হোক আর ঈদগাহে গিয়ে হোক, ঈদের নামাজ অনুষ্ঠিত হওয়ার আগ পর্যন্ত, অর্থাৎ ফজরের নামাজের পর থেকে নিয়ে ঈদের নামাজ অনুষ্ঠিত হওয়ার আগ পর্যন্ত ঘরে হোক বা ঈদগাহে হোক, আপনি এই এই সময়ের ভিতরে আর নফল নামাজ পড়বেন না, নফল নামাজ পড়াটা মাকরুহ হবে। ওয়া বাদাহা ফিল মুসাল্লা ফাকাত, এবং ঈদের নামাজ অনুষ্ঠিত হওয়ার পরে ঈদগাহের মধ্যে থেকে ঈদগাহে দাঁড়াইয়া নফল নামাজ পড়া মাকরুহ, কেবলমাত্র ঈদগাহে নফল নামাজ পড়া মাকরুহ, কিন্তু কেউ যদি ঘরে এসে নফল নামাজ পড়ে তাহলে মাকরুহ হবে না। আলা ইখতিয়ারিল জমহুর, এটা জমহুরের পছন্দ অনুযায়ী কৌল, মানে এটা তাদের কাছেই অগ্রগণ্য কথা। ওয়া ওয়াক্তু সিহহাতি ও ওয়াক্তু সিহহাতি সলাতিল ঈদি, ঈদের নামাজ সহি হওয়ার অক্ত কখন? মিন ইরতিফা'i শামসি কদরা রুমহিন, এক তীর পরিমাণ, এক তীর, একটা তীর যতটুকু লম্বা হয় এতটুকু পরিমাণ সূর্য, সূর্য উদয়ের পরে এতটুকু পরিমাণ উপরে উঠা পর্যন্ত। সাধারণত এটাকে আমরা ধরতে পারি ইলা জাওয়ালিহা, যা সূর্য পশ্চিম আকাশে হেলে পড়ার আগ পর্যন্ত। তাহলে ঈদের নামাজের শুরুর রক্ত আমরা ধরতে পারি ইশরাকের নামাজ যখন শুরু হয়, অর্থাৎ এই সূর্য উদয়ের পরে এখানে বলছেন যে এক এক তীর পরিমাণ উপরে ওঠা পর্যন্ত, অর্থাৎ মাকরুহ ওয়াক্ত চলে যাওয়ার পরে আরেকটু পরে, মানে যখন মানে সাধারণত নামাজ পড়া শুরু হয় আর কি, তখন থেকেই, অর্থাৎ সূর্য উদয়ের আর একটু ধরেন আধা ঘন্টা চল্লিশ মিনিট এক ঘন্টা, আধা ঘন্টা পরেই বা চল্লিশ মিনিট এক ঘন্টা পরেই পড়া ফেলা ঈদের নামাজ পড়ে নেওয়া উত্তম, দ্রুত পড়ে নেওয়াই উত্তম। ইলা জাওয়ালিহা, সূর্য যখন পশ্চিম আকাশে হেলে যায়, হেলে যাওয়ার আগ পর্যন্ত, অর্থাৎ জোহরের রক্ত শুরু হওয়ার আগ পর্যন্ত, জোহর এই অর্থাৎ জোহরের রক্ত শুরু হওয়ার আগে তো আবার এই যে হারাম রক্ত আছে, ঠিক দ্বিপ্রহর, ঠিক দ্বিপ্রহরের আগে আরো আগে, মানে যখন এই আপনার জোহরের রক্ত শুরু হওয়ার আগে, এই হারাম রক্ত শুরু হওয়ার আগে আগেই আপনি এই ঈদের নামাজ শেষ করতে হবে। ও কাইফিয়াতু সলাতিহা, কিভাবে ঈদের নামাজ পড়বেন? আইয়ান উইয়া সলাতাল ঈদি, ঈদের সলাতের নিয়ত করবেন। সুম্মা ইউকাব্বিরু আলিত তাহরিমাতি, এবং তাকবীরে তাহরিমা দিবে, তাহরিমার জন্য আল্লাহু আকবার বলে তাকে তাহরিমা বাঁধবে, তাহরিমা বলবে। সুম্মা ইয়াকরা আস-সানাআ, সানা পাঠ করবে, সুবহান, আমরা যেটা পড়ি, যেটা হ্যাঁ সূরা কেরাতের পরে যে সানা পড়ি এইটা পড়ব। সুম্মা ইউকাব্বিরু তাকবীরাতিজ জাওয়াইদ, সানা পাঠ করার পরে কেরাত পড়ার আগেই সালাসান তিন তাকবীর জাওয়াইদ, অতিরিক্ত তিন তাকবীর সেটা কেরাত পড়ার আগেই দিয়ে দিতে হবে। ইয়ারফাউ ইয়াদাইহি ফি কুল্লিম মিনহা, প্রতিটা তাকবীরের ক্ষেত্রেই হাত উত্তোলন করবে। ঈদের নামাজের প্রথম রাকাতে কেরাত শুরুর আগে যে তিনটা তাকবীর দিবেন, তিনটা তাকবীরের প্রতি তাকবীরেই হাত উত্তোলন করতে হবে। সুম্মা ইয়াতাআওয়াজা সুম্মা ইউসাম্মিয়া সিররান, এরপরে তাকবীর শেষে আউযুবিল্লাহ, বিসমিল্লাহ, সিররান গোপনে গোপনে, মানে আস্তে আস্তে পড়তে হবে, আওয়াজ করা যাবে না। সুম্মা ইয়াতাআওয়াজা আউযুবিল্লাহ পাঠ করবে, সুম্মা ইউসাম্মিয়া বিসমিল্লাহ পাঠ করবে, সিররান চুপি চুপি মানে আস্তে আস্তে, সশব্দে নয়, নিঃশব্দে। সুম্মা ইয়াকরা আল ফাতিহাতা, এবং এরপরে ফাতিহা পড়বে, এটা কিন্তু আবার জুড়ে পড়বে। সুম্মা সূরাতান, এরপরে একটা সূরা মিলাবে। ওয়া নুদিবা মুস্তাহাব হচ্ছে আনতাকুনা, যে যে কোন সূরা পড়বেন এটার মুস্তাহাব হইল আনতাকুনা সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা, এই যে যে সূরাটা পড়বেন সেই সূরাটা হচ্ছে সাব্বিহ সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা, এই সূরা পড়াটাই মুস্তাহাব। সুম্মা ইয়ারকাআ, এরপরে রুকুতে যাবেন। ফাইজা কামা লিসানিয়াতি, যখন দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াবেন, ইবতাদা বিল বাসমালাতি, তখন বিসমিল্লাহ পাঠ করে শুরু করবেন। তখন প্রথমে তাকবীর দিবেন না, প্রথমে বিসমিল্লাহ পাঠ করবেন। সুম্মা বিল ফাতিহা সুম্মা বিস সূরাতি, ফাতিহা পাঠ করবেন, এরপরে একটা সূরা পাঠ করবেন। ওয়া নুদিবা আন তাকুনা সূরাতাল গাশিয়া, দ্বিতীয় রাকাতে সূরায়ে গাশিয়া পাঠ করাটা মুস্তাহাব। সুম্মা ইউকাব্বিরা তাকবীরাতিজ জাওয়াইদ, তাহলে দ্বিতীয় রাকাতে তাকবীরাতে জাওয়াইদ যেগুলো আছে, অতিরিক্ত তাকবীর যেগুলো আছে, সেগুলা হচ্ছে দ্বিতীয় রাকাতে কেরাত পড়ার পরে সালাসান তিনবার দিবেন। ওয়ারফা ইয়াদাইহি ফিহা, এবং প্রতি প্রতি তাকবীরেই হাত উত্তোলন করতে হবে। কামাফিল উলা, প্রথম রাকাতে যেরকম করা হয়েছে একইভাবে দ্বিতীয় রাকাতেও অতিরিক্ত তাকবীরের ক্ষেত্রে হাত উত্তোলন করতে হয়। ওয়াহাজা আউলা মিন তাকদিমি তাকবীরাতি জাওয়াইদি, যে তাকবীরাতে জাওয়াইদ যেগুলা, অতিরিক্ত তাকবীর যেগুলা আছে সেগুলাকে কেরাতের আগে পড়াটা চেয়ে এটা উত্তম। মানে কেরাত পড়ার পরে দ্বিতীয় রাকাতে কেরাত পড়ার পরে এটা পড়া উত্তম। ফির রাকাতি সানিয়াতি, দ্বিতীয় রাকাতে আলাল কেরাআতি, কেরাতের আগে, কেরাতের আগে তাকবীর দেওয়াটা ঠিক না, তার চেয়ে বরং কি ঠিক, কেরাত পড়া শেষে তাকবীর দেওয়াটাই বলতেছেন হাজা আওলা। ফাইন কদ্দামাত তাকবীরাতি আলাল কিরাআতি ফিহা, যদি কেরাত পড়ার আগেই তাকবীর কেউ দিয়ে দেয় জাযা, তাহলে জায়েজ হয়ে যাবে, নামাজ আদায় হয়ে যাবে। কিন্তু উত্তম হইল দ্বিতীয় রাকাতে গিয়ে আগে কেরাত পড়বেন, এরপরে তাকবীর দিবেন। সুম্মা ইয়াখতুবা বা'দা সলাতি খুতবাতাইনে, এরপরে নামাজের পরে দুইটা খুতবা প্রদান করবেন। ইউআল্লিমু ফিহিমা, উভয় খুতবাতে তালিম দিবেন, মানুষকে শিক্ষা দিবেন। আহকামা সাদাকাতিল ফিত্রি, সদাকায়ে ফিতরের বিধান কি, এটা কিভাবে দিতে হয়, কি পরিমাণ দিতে হয়, কাদের উপরে ওয়াজিব, কারা এটার যোগ্য রয়েছেন, এই সমস্ত বিধিবিধান এই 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 খুতবার মধ্যে এগুলা থাকবে। ওমান ফাতাতহু সলাতু ওমান ফাতাতহু সলাতু মাআল ইমামি, যে ব্যক্তি ঈদের জামাত ঈদের নামাজের জামাত মিস করেছেন, মানে ইমাম সাহেবের সাথে ঈদের নামাজ যে ব্যক্তি পড়তে পারেন নাই, লা ইয়াকদিহা, তার জন্য ঈদের নামাজের কাজা নাই, কাজা করা আর প্রয়োজন নাই। ওয়া তুআখারু বিউযরিন ইলাল গাদি ফাকাত, যদি কেউ কোনো কারণে, কোনো গ্রামবাসী যদি ঈদের নামাজ পড়তে না পারে কোনো কারণে, কোনো উজর যদি শরিয়াসম্মত কোনো উজর থাকে, তাহলে পরের দিন ঈদের নামাজ পড়া যাবে। এরকম হতে পারে যে এই এলাকায় ঈদের চাঁদ দেখার সংবাদ পৌঁছে নাই, এরকম যদি হয়ে থাকে তাহলে পরের দিন ঈদুল ফিতরের নামাজ পরের দিনও আদায় করার সুযোগ আছে। এরপরে এখন আমরা আসবো ও আহকামুল আদহা, ঈদুল আদহার যে বিধান আছে সেগুলা। কাল ফিত্রি, ঈদুল আদহার বিধান হচ্ছে ঈদুল ফিতরের মতো। লাকিন্নাহু ফিল আদহা, কিন্তু ঈদুল আদহার কিছু বিধান ব্যতিক্রম আছে, সেটা হচ্ছে ইউআখিরুল আকলা আনিস সলাতি। ঈদুল আদহার ক্ষেত্রে মুস্তাহাব হইল যে নামাজের আগে আপনি না খেয়ে তাখির করবেন খাবারটাকে, ইউআখিরুল আকলা, খাবারটাকে আপনি পিছাইয়া দিবেন, খাবারটাকে নামাজের পরে নিয়ে যাবেন, অর্থাৎ নামাজ পড়ে আইসে আপনি খাবেন। এখানে এক্ষেত্রে মুস্তাহাব হচ্ছে যদি আপনার উপরে কুরবানি ওয়াজিব হয়, আপনি কুরবানি দিয়ে এই কুরবানির গোশত দিয়ে যদি আপনি খাইতে পারেন তাহলে সবচেয়ে উত্তম। আর যদি এটা সম্ভব না হয় তাহলে অ্যাটলিস্ট আপনি ওই ঈদের নামাজ পরে আইসে আপনি খাবেন। ওয়ুকাব্বিরু ফিত তরিকি জাহরান, এবং ঈদের নামাজে আমরা আগে দেখেছি ঈদুল ফিতরের ক্ষেত্রে বলা হয়েছে যে যখন ঈদের ঈদুল ফিতরের যখন জন্য যখন ঈদগাহে যাবেন তখন যাওয়ার সময় আস্তে আস্তে তাকবীর দিবেন। আর ঈদুল আজহার ক্ষেত্রে আমরা জানলাম ওয়ুকাব্বিরু ফিত তারিকি জাহরান, জুড়ে জুড়ে প্রকাশ্যে, জাহরান মানে কি প্রকাশ্যে, সশব্দে আপনি তাকবীর দিয়ে দিয়ে ঈদগাহে যাবেন। আল্লাহু আকবার আল্লাহু আকবার এরকম তাকবীর দিয়ে দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এরকম তাকবীর দিয়ে দিয়ে আমরা ঈদগাহে যাব ঈদুল আজহার ক্ষেত্রে। ওয়া ইউআল্লিমুল উদহিয়াতা ও তাকবীর আত-তাশরীকি ফিল খুতবাতি, খুতবার মধ্যে ইমাম সাহেব কি করবেন, উদহিয়া যে কুরবানি কিভাবে করতে হয় এই সমস্ত বিধানাবলী তিনি খুতবার মধ্যে বলবেন, এবং তাকবীরে তাশরীকের যে বিধান আছে সেগুলা তিনি খুতবার মধ্যে বলবেন। ওয়া তুআখারু বিউযরিন ইলা সালাসাতি আইয়ামিন, ঈদুল আযহা কোনো কারণে যদি ঈদের দিন পড়তে না পারে এবং কুরবানি করতে না পারে তাহলে তৃতীয় দিন পর্যন্ত, ঈদের তিন ঈদের তিন দিন পর্যন্ত এটাকে পিছানোর সুযোগ আছে।
ওয়া তারিফু লাইসা বিশাইইন, তারিফ মানে হচ্ছে আরাফার মতো করা, আরাফা আরাফা করা থেকে আরাফা থেকে তারিফ, অর্থাৎ আরাফার মাঠে হাজিগণ যেভাবে সমবেত হয়েছেন সেভাবে যে আরাফাকে সম্মান দেখাইয়া আরাফার মতো করে আপনি কোনো একটা মাঠে, আপনার গ্রামে, আপনার এলাকায় কোনো একটা মাঠে আপনারাও আরাফার সাথে আপনারাও সেখানে জমায়েত হওয়া, এইটা মতাবার বিষয় নয়। লাইসা বিশাইইন, এইটা এটা কোনো কাজই নাই, মানে এটা কোনো মতাবার বিষয় নয়। ওয়াজিবু তাকবীর, মানে এটা এটা করা ঠিক না আর কি, এরকম করার দরকার নাই। আপনি আরাফার গেলে তখন আরাফায় অবস্থান করবেন, আপনার গ্রামের মাঠ এটা তো আরাফার মাঠ না, অতএব আরাফাবাসী বসছেন বলে আপনি এখানে বসবেন, এটা করা ঠিক না। ওয়াজিবু তাকবীরু তাশরিকি, তাকবীরে তাশরিক প্রদান করা মানে ওই যে আমরা যে তাকবীর ঈদের সময় যে তাকবীর পড়ি সেই তাকবীরটা ওয়াজিব মিন বাদি ফাজরি আরাফাতা, আরাফার দিনের ফজরের নামাজের পরেই ইলা আসরিল ঈদি, ঈদের দিন আসর নামাজ পর্যন্ত তাকবীর প্রদান করাটা হচ্ছে ওয়াজিব। এই তাকবীর তাশরিক নিয়ে দুইটা কৌল আছে, তার মধ্যে একটা কৌল পাইলাম যে বলছেন যে আরাফার দিনের ফজরের নামাজের পর থেকে শুরু করে ঈদের দিনের আসর নামাজ পর্যন্ত, তাহলে কয় ওয়াক্ত হয়? আরাফার দিন তো হচ্ছে ঈদের আগের দিন, তাহলে এই দিনে পাঁচ ওয়াক্ত, আর ঈদের দিনের আসর পর্যন্ত হইলে তিন ওয়াক্ত, তাহলে এই কৌল অনুসারে আট ওয়াক্ত হয়। তাহলে উনি বলতে বলছেন যে আট ওয়াক্ত মানে ঈদের দিন আসর পর্যন্ত তাকবীরে তাশরিক প্রদান করা ওয়াজিব, মাররাতান একবার প্রদান করাটাই ওয়াজিব। ফাওরা কুল্লি ফারদিন, প্রত্যেক ফরজ নামাজ আদায় করার পরপরই এটা পড়তে হয়। উদ্দিয়া বিজামাআতিন মুস্তাহাব্বাতিন, মুস্তাহাব শর্ত অনুসারে যে যে জামাত আদায় করা হয়েছে সেই জামাত শেষে। আলা ইমামিন মুকিমিন বি মিসরিন, কোন মিসরে যে মুকিম ইমামের পিছনে যখন নামাজ আদায় করা হয় তখন। ও আলা মান ইকতাদা বিহি, এবং যারা তার ইক্তেদা করেছেন মুসল্লিগণ যারা আছেন তারাও তা তাকবীর তাশরিক প্রতি ওয়াক্ত নামাজের শেষে পড়বেন। ওয়ালাউ কানা মুসাফিরান, মুক্তাদিগণ যদি মুসাফির হন, আও রাকিকান গুলাম হন, আও উনসা অথবা মহিলাও হন, তাহলেও তারা মুক্তাদি হইলে তারা তাকবীর তাশরিক পড়বেন প্রতি নামাজের পরে। এই কৌলের প্রবক্তাকে ইনদা আবি হানিফা রাহিমাহুল্লাহ তাআলা, আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মতে এই কৌল। কিন্তু ওয়াকালা, আর সাহেবাইন অর্থাৎ আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি ও মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহির মতে ইয়াজিবু ফাওরা কুল্লি ফারদিন আলা মান সাল্লাহু, যে কেউ যে ব্যক্তি এই এই তাকবীর তাশরিকের সময় যে ব্যক্তি যে যে অবস্থায় নামাজ পড়ুক না কেন, তার ফাওরা কুল্লি ফারদিন, প্রত্যেক ফরজ নামাজের পরেই তার উপরে ওয়াজিব হবে। ওয়ালাউ মুনফারিদান, জামাত ছাড়া যদি একাকীও কেউ পড়ে, আও মুসাফিরান, মুসাফির ব্যক্তিও যদি থাকে, আও কারাউইয়ান, গ্রামবাসীও যদি হয়ে থাকে, ইলা আসরিল খামিসি মিন ইয়াউমি আরাফাতা, আরাফার দিনের থেকে শুরু করে, আরাফার দিনের ফজর থেকে শুরু করে পঞ্চম দিনের আসর পর্যন্ত, অর্থাৎ আরাফার দিন, ঈদের দিন, এরপরে আরো তিন দিন, যে যেটা আমরা আমল করতেছি আর কি বর্তমানে, ঈদের পরে ঈদের ঈদের দিন থেকে এরপরে আরো তিন দিন, মানে মোট পাঁচ দিন, পঞ্চম দিন আসর পর্যন্ত, এভাবে হয় তেইশ ওয়াক্ত নামাজের পরে হয়। ও বিহি ইউমালু, এটাই এর উপরেই আমল করা হয়। ও আলাইহিল ফতোয়া, এর উপরেই ফতোয়া দেওয়া হয়। অর্থাৎ হানাফি মাযহাবের ফতোয়া হচ্ছে এই কৌলের উপরে। সাহেবাইন যেটা বলেছেন যে প্রতি ওয়াক্ত ফরজ নামাজের শেষে তাকবীর তাশরিক দিতে হবে, জামাত শর্ত নয়, মুনফারিদ যদি হয় সেও এই ফরজ নামাজের শেষে তাকবীর দিবেন, এবং সেটা ঈদের দিন পর্যন্ত নয়, ঈদের দিন এর পরে আরো তিন দিন, অর্থাৎ পাঁচ দিন দিতে হবে, মোট তেইশ ওয়াক্ত হয়। এবং এই কথার উপরেই ফতোয়া। ওয়ালা বাসা বিত্তাকবীরি আকিবা সলাতিল ঈদাইন, এবং ঈদর ঈদাইন, ঈদের নামাজের পরপরই যদি কেউ তাকবীর দেয়, যে ঈদের নামাজ এই কেবল শেষ হয়েছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ বলে সবাই বলতেছে, এতে কোনো সমস্যা নাই। ও তাকবীর আন ইয়াকুলা, তাকবীরটা কি এটা আমরা এখানে লিখে দিয়েছেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরটা পড়তে খুব ভালো লাগে, তাই না?
বা কোনো দিন ব্যবস্থা নেই। বাবুল ইলাহি।
জি স্যার।
কোনো দাও কোনো।